এবং আল্লাহ যেন এরকম একজন আইনজীবী চিরদিন মানুষের মনের হৃদয়ে একজন মন জয়কারী হিসেবে ব্যক্তি হিসেবে মানুষের হৃদয়ে স্থান করবেন আমরা আশা করছি। এবং আইনজীবী অঙ্গনে এরকম লোক খুব বিরল যে মানবিক কারণে এবং মানবিকতায় যিনি একজন শ্রেষ্ঠ আইনজীবী ছিলেন, টোটাল আইনজীবী অঙ্গনে, বিচারক অঙ্গনে একজন এই অপূরণীয় এবং দক্ষ যে একজন আইনজীবী ছিলেন, এটা অপূরণীয়, এটা আসলে পূরণ করার মতো বর্তমান অঙ্গনে খুবই কঠিন। এবং ন্যায় বিচারের ক্ষেত্রে, সততার ক্ষেত্রে এবং আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশে অনেকগুলো আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে উনি অনেক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন এবং অনেক মামলায় উনি অনেক দক্ষতা উনি পরিচয় দিয়েছেন, সেটা অসাধারণ। অনেক আইনজীবী, অনেক হাজার হাজার আইনজীবী ওনার ছাত্র। আমি একজন ক্ষুদ্র আইনজীবী হিসাবে ওনাকে আমি যতটুকু ছোটকালে দেখতে পেরেছি এবং আমার বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম, কেন্দ্রীয় সভাপতি ছিলাম, যতক্ষণ দেখার সুযোগ পেয়েছি উনি মানুষের সাথে এত অমায়িক ব্যবহার করতেন, এত বড় মানুষ কিন্তু মানুষের সাথে এত সুন্দর আচরণ করতেন, এটা বিরল। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে কোনো জানাজা হবে কিনা এবং তার কবর কোথায়?
না, এখন আর জানাজা হবে না। জানাজা আপনারা শুনছেন অলরেডি, আমাদের গতকাল 8:30টায় তাকওয়া মসজিদে হয়েছে এবং সকাল 11টায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জানাজা সম্পূর্ণ হয়েছে। এখন বাইতুল মোকাররম, এখন আজিমপুর কবরস্থানে ওনাকে দাফন করা হবে।
জি, আপনার পরিচয় এবং নামটা যদি বলতেন।
আমি ডক্টর মোবারক, বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলাম, সহযোগী অধ্যাপক বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, Green Model Town, Manda Green Model Town business ফ্যাকাল্টিতে আছি, আর কেন্দ্রীয় মজলিস সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের কর্ম পরিষদ সদস্য। Thank you.
আমি দেশে এসেছি হয়নি, গতকালকে একদিন থাকলাম। উনি আমাদের পারিবারিক বন্ধু হিসেবে, আমার বড় ভাই দেশে হয়েছে, পারিবারিক বন্ধু হিসেবে উনি সবসময় যোগাযোগ রেখেছেন। 1992 থেকে 94 আমার বাবার যে নাগরিকত্ব মামলা ব্যারিস্টার এ আর ইউসুফের সাথে উনি কাজ করেছেন। ব্যারিস্টার এ আর ইউসুফ ওনার হাতের স্বীকৃতি দিয়েছেন। আমি যখন ঢাকা পারতাম না, আমি পারতাম না। 2009 সালে আমাকে যখন চাকরি বরখাস্ত করেছিল, উনি যখন আমার তো আপনারা জানেন সামরিক বাহিনী কাউকে বরখাস্ত করা হলে সেটা অধিকার নেই, কিন্তু আমাকে যেহেতু অবৈধভাবে বরখাস্ত করেছিল, আমার মামলার দায়িত্ব উনি নিয়েছিলেন এবং উনি আমাকে অত্যন্ত ছোট ভাই মতো ট্রিট করেন, একজন অমায়িক মানুষ। ওনার মতো আইনজীবী বিদায় এদেশের বিচার ব্যবস্থায় একটা অনেক বিশাল ক্ষতি হয়েছে, এটা অপূরণীয় ক্ষতি হয়েছে। এবং উনি আমার মামলার যেটা লড়েছেন ওটার জন্য আমি ওনাকে ফিস দিতে কোনো দাবি নেননি। উনি বলছে আমি যদি মামলায় জয়ী হই তাহলে নেব, না হলে মামলাটা এক পর্যায়ে স্থগিত হয়ে যায়। এরপরে আমার বাবার নাগরিকত্ব মামলায় উনি আমার বাবার ট্রাইব্যুনালে যে তামাশা ট্রাইব্যুনালে আমার বাবার যে চেয়ারম্যান ছিলেন, তামাশা হয়েছে, এটাতে উনি আমার বাবার প্রধান আইনজীবী ছিলেন এবং প্রায় দু একদিন পর ওনার তামাশা, কারণ ওনার যে প্রজ্ঞা, দূরদর্শিতা, মেধা এবং নিষ্ঠা, এটা বিরল। আমি কোনো আইনজীবীর মধ্যে ওনাকে দেখিনি, সকল আইনজীবীর সাথে মিশিনি। ওনার জন্য আমি সবার কাছে দোয়া চাই, ওনার যেন মানুষ তাড়াতাড়ি গণ আগমন করে, আল্লাহ ওনার জন্য গুনাহ মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি কালকে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছি, আপনারা দেখতে পারেন। আমি গতকালকে, আমি দু একদিন পর ওনাকে দেখতে গেলাম, গতকাল 2:45 আমি দেখেছি।
এরপরে বাসায় এসে খবর পেলাম যে উনি ওনার বিদায়টা আমাদের পরিবারের জন্য একটা কষ্টের ব্যাপার। আমরা সব ভাই ওনার সাথে ঘনিষ্ঠ, উনি আমাদের বড় ভাই ছিলেন। এবং প্রতি ঈদে আমার মনে আছে, উনি প্রতি ঈদে ঈদের নামাজ পড়ে নিজের বাসায় দেখা করে সাথে সাথে আগে আমাদের বাসায় আসতেন, আমাদের অফিসে দেখা করে। আমার কাছে ওনার ছবিও আছে, আব্বার সাথে ছবি আছে, আমাদের সাথে ছবি আছে। 1975 সালে ওনার সাথে তোলা আমার ছবি আছে, সেটি একটু খুঁজে পেলে ওটা হয়তো আপনাদেরকে আনতাম। আমি মনে করি ওনার বিদায় যে ক্ষতি হলো, এই ক্ষতি সহজে পূরণ হবে না। দোয়া করি ওনার দুই যোগ্য ছেলে, তারা ইনশাআল্লাহ ওনার পুরস্কার করবেন, আশা করি, দোয়া করি। এবং উনি যে কাজ করে গেছেন, এগুলি আমি মনে করি দেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে ওনার বিচার ব্যবস্থার ইতিহাসে ওনার নাম লেখা থাকা উচিত।